Hello teachers, primary in service teachers TET প্রিপারেশনের টেট প্রস্তুতির এক মাসের মাসিক পাঠ পরিকল্পনা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। এক মাসে আমরা কি পড়ব, কিভাবে পড়ব, কিভাবে এক থেকে দেড় ঘন্টা প্রতিদিন প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা সময় নির্দিষ্ট করে আমরা এই প্রাথমিকের টেটের প্রস্তুতি নিতে পারি। এক মাসের একটা পাঠ পরিকল্পনা থাকবে, আমরা কি করতে চাইছি, এই মাসে কতটুকু পড়তে চাইছি, সেই পাঠ পরিকল্পনায় আজকের এই ভিডিওটিতে সাবজেক্ট টাইটেল অনুযায়ী আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। কি করতে হবে আর কি করা যাবে না সে বিষয়েও টিপস রয়েছে আজকের ভিডিওতে, এবং খুব সহজেই কিভাবে এই প্রস্তুতি সম্পন্ন করা যায় তা নিয়েও কিন্তু বলবো। প্রথমেই আমাদেরকে একটি খাতা তৈরি করতে হবে, অর্থাৎ পড়াশোনার শুরুতেই খাতা নিতে হবে। আপনি একটির জায়গায় তিনটি খাতা নিতে পারেন, বা একটি খাতা বড় খাতাতেও আপনি কাজটি সেরে নিতে পারেন। তো আমি তিনটি খাতা যদি নিই তাহলে কি করব, একটি খাতাতে আমি অঙ্কের চর্চা করব, একটি খাতাতে আমি EVS এবং শিশু মনস্তত্ত্বের যে সমস্ত প্রশ্নগুলি আছে শর্ট নোটস আকারে লিখে রাখবো, আর একটি খাতাতে আমি ইংরেজি গ্রামারের নিয়ম এবং ইংরেজির যে সমস্ত প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি লিখব। আর যদি একটি খাতা করেন, সেই খাতাটিও আপনি তিনটি ভাগে ভাগ করে নিয়ে এই কাজগুলো করতে পারেন। আরেকটি বিষয়, কেন এই খাতা তৈরি করতে হবে? এখন তো প্রশ্ন, কেন খাতা তৈরি করতে হবে? ইউটিউবের ভিডিও দেখব অথবা বিভিন্ন বই নিয়ে নেব, পড়া হয়ে যাবে, আমার প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে। কেন বলছি খাতা তৈরি করতে হবে? আপনার খাতা, যেটি সম্পূর্ণভাবে আপনার খাতা এবং টেট প্রস্তুতিতে এই খাতাটি আপনার সঙ্গে থাকবে। যতদিন আপনি টেট প্রস্তুতি নেবেন এবং টেট পরীক্ষার আগের দিন, আগের মুহূর্ত পর্যন্ত এই খাতাটি আপনার সঙ্গে থাকবে। কি উপকার হবে জানেন? অবশ্যই বলবো। এই যে খাতাতে আপনি লিপিবদ্ধ করছেন যে বিষয়গুলি শর্ট নোটস আকারে, সেগুলি কাজে দেবে, রিভিশনের সময় কাজে দেবে। দেখুন, এখন থেকেই আমরা যেখানে যে বই পাবো, যার কাছে যে বই পাবো, যে খাতা পাবো, যে নোটস পাবো, যে সমস্ত ভিডিও দেখবো, সেই ভিডিও থেকে যে সমস্ত প্রশ্ন পাবো, সবকিছু দেখবো, সবকিছু পড়বো, সবকিছু আমরা পড়ার চেষ্টা করব খুব দ্রুত, কিন্তু আমরা ভুলেও যাব। আমাদের তো রিভিশন দিতে হবে। যখন মাসের শেষে আপনি রিভিশন দেবেন, তখন ওই বইটি কোথায়, ওই ভিডিওটি কোথায় হারিয়ে গেছে, যে ভিডিও থেকে আপনি দশটি প্রশ্ন শুনেছিলেন যেগুলি আপনার মনে হয়েছিল গুরুত্বপূর্ণ, সেগুলি কোথায় পাবেন? তো সেগুলিও তো আপনাকে নোটস আকারে লিখতে হবে। তো আপনার নিজস্ব নোটস যেগুলি থেকে আপনি রিভিশন করতে পারবেন, সেই খাতা তো তৈরি করতেই হবে।
এটাই তো প্রস্তুতির অন্যতম একটি টিপস। এলোমেলো করে নয়, আপনি যা পড়ছেন, চারিদিক থেকে যে জ্ঞান, চারিদিক থেকে চর্চার যে ফল আসছে, সেগুলি আপনি আপনার নির্দিষ্ট কোনো নোটসে, ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখছেন এবং তা সময় মতো আপনি ব্যবহার করছেন। ব্যাস, আপনি ব্যবহার করতে পারলেই কিন্তু আপনার প্রস্তুতি সফল। সুতরাং এই ব্যবহার করার জন্য যে সমস্ত টিপসগুলি রয়েছে সেগুলি কিন্তু আপনাকে ফলো করতেই হবে। তো চলুন এবারে আমরা মেন অংশে যাই, প্রধান যে অংশটি, যে এই এক মাস আমরা কিভাবে পড়ব এবং কোন কোন অংশ পড়ব, কোন দিন। এই যে একটা মাস তিরিশটা দিন, এই তিরিশটি দিনের এক থেকে দেড় ঘন্টা করে প্রত্যেক দিন তো আমি নিচ্ছি। তো এক থেকে দেড় ঘন্টা করে যে প্রতিদিন আমি সময়টা নিচ্ছি, সেই সময়ে প্রত্যেকটি দিন আমরা কোন কোন অংশ পড়ব, কোন কোন বিষয়ের উপর আমরা চর্চা করব। আমরা প্রথম দিনই নিশ্চয়ই বাংলা, অঙ্ক, ইংরাজি, এভিএস সমস্ত বিষয় নিয়ে, শিশু মনস্তত্ত্ব সমস্ত বিষয় নিয়ে বসবো না, তাহলে প্রস্তুতি এগোবে না। শুধু আমাদের দেখাই হবে, বইগুলির সঙ্গে পরিচয় করা হবে, অবশ্যই কিছুটা লাভ হবে, আমাদের বেসিক কিছু কনসেপ্ট তৈরি হবে, কিন্তু তা দিয়ে তো চলবে না। প্রপার প্রপার আমাদের প্রিপারেশন প্রয়োজন, যে কারণে আজকের এই পাঠ পরিকল্পনা। প্রথম সপ্তাহ সাত দিন রয়েছে, তো সেই সাত দিন আমরা কিভাবে ব্যবহার করব? সেই সাত দিনে আমরা প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন, অর্থাৎ one two three, day one two three, এই তিনটে দিনে আমরা পড়ব সিডিপি, অর্থাৎ শিশু মনস্তত্ত্ব, শিক্ষণ বা শেখার ধরন, যে লার্নিং কি টাইপস রয়েছে, লার্নিং টাইপসের উপরে, এবং আমরা বিভিন্ন শিক্ষাবিদ যারা রয়েছেন তাদের বিভিন্ন বিষয় আমরা কিন্তু পড়ব, তাদের বিভিন্ন তত্ত্ব সম্পর্কে আমরা জানব, অর্থাৎ কগনিটিভ কনস্ট্রাকটিভিজম সেই বিষয়ে কিন্তু আমরা পড়ব। পিয়াজে রয়েছেন, ভাইগটস্কি রয়েছেন, তাদের সম্পর্কে আমরা জানব। আর আমরা কুড়িটি প্র্যাকটিস সেট বা কুড়িটি এমসিকিউ এই সপ্তাহতেই কিন্তু রেডি করবো আমাদের নোটসে। যে খাতাটি আমরা করেছি শর্ট নোটস, কুড়িটির বেশি হতে পারে কিন্তু কুড়িটির যাতে কম না হয়। প্রথম সপ্তাহে আমরা এটা করে নিলাম। এবার প্রথম সপ্তাহের তিন দিন গেল, চার পাঁচ ছয় সাত বাকি আছে। তো চার পাঁচ অর্থাৎ চতুর্থ এবং পঞ্চম দিনে আমরা সিডিপি নিয়ে পড়ব এবং সেই সঙ্গে সঙ্গে আমরা সিডিপির বিভিন্ন বিষয় নিয়ে প্র্যাকটিস করব, ক্লাসরুমের অ্যাপ্লাই করা হয় বিভিন্ন বিষয় নিয়ে জানবো এবং শিশুদের সঙ্গে যে সমস্ত ব্যবহারিক বিষয় সেই বিষয় নিয়েও আমরা একটু চর্চা করব এবং পড়ব।
এবং মূল্যায়নের যে সমস্ত বিষয়গুলি রয়েছে, ফরমেটিভ, সামেটিভ, সেই মূল্যায়ন বিষয়ক যে পার্ট সেটিও আমরা দেখে নেব। এবং এই সপ্তাহেও আমরা কুড়িটি এমসিকিউ কিন্তু লিখব বা কুড়িটির বেশি আমরা এমসিকিউ বা শর্ট নোটস আকারে, এমসিকিউ লেখার দরকার নেই, আপনারা শর্ট নোটস আকারে কিন্তু লিখে রাখতে পারেন। এবার ডে সিক্স এবং সেভেন, সেখানে আমরা বাংলা ভাষা নিয়ে চর্চা করব। বাংলা ভাষার ব্যাকরণ পড়ব, ব্যাকরণে কারক, সমাস, সন্ধি, এই তিনটি আমরা এই ডে সিক্স এবং ডে সেভেনে গিয়ে পড়ব। এবার আসছি আমাদের দ্বিতীয় সপ্তাহে। আচ্ছা, এক্ষেত্রেও কিন্তু আমরা এই যে আমরা পুরো যে পড়লাম একটা সপ্তাহ, এই সপ্তাহে যা পড়লাম সেভেন ডে সেভেনে গিয়ে আমরা রিভিশন দেব। অর্থাৎ শিশু মনস্তত্ত্ব থেকে শিশু মনস্তত্ত্ব থেকে শুরু করেছিলাম এবং শিশু মনস্তত্ত্ব, তারপরে কগনিটিভ যে বিষয়টি, পিয়াজে, ভাইগোটস্কির যে সমস্ত শিক্ষাবিদ রয়েছেন, শিক্ষা চিন্তক রয়েছেন, তাদের যে সমস্ত তথ্য বা ধারণা, সেই সমস্ত বিষয়গুলি নিয়ে দেখব। শিক্ষণের শেখার ধরন সম্পর্কে আমরা দেখব এবং আমরা যে সমস্ত শর্ট নোটসগুলি দেখলাম সেগুলি একবার রিভিশন দিয়ে দেবো ডে সেভেনে গিয়ে। এবং বাংলা ভাষার যে সমস্ত বিষয়, সমাস দেখলাম, বাংলা ভাষায় কারক দেখলাম, সন্ধি দেখলাম, সেগুলি একবার পড়ে নেব। আর আমরা দ্বিতীয় সপ্তাহে যখন প্রবেশ করছি সেক্ষেত্রে ইংরাজি চর্চা করব, গণিত অর্থাৎ বেসিক যে গণিত, ম্যাথসের যে বেসিক ম্যাথ সেগুলি একবার দেখব এবং আমরা একটু রিভিশন দেবো। তিন নম্বর সপ্তাহ অর্থাৎ তৃতীয় সপ্তাহ, যে সপ্তাহে আমাদের শুরু হচ্ছে পনেরোতম দিন থেকে, যেখানে আমরা EVS এবং ম্যাথামেটিক্স প্র্যাকটিস করব। EVS এর মধ্যে যে অংশটি রয়েছে, যেটি আমরা পনেরো থেকে সতেরোতম দিন, পনেরোতম দিন থেকে সতেরোতম দিন পর্যন্ত আমরা দেখব। তার মধ্যে EVS এর যে সমস্ত বিষয়গুলি রয়েছে, ফ্যামিলি, সোসাইটি, খাদ্যাভ্যাস, খাদ্য এবং ট্রান্সপোর্ট, বিভিন্ন ধরনের যে বিষয়গুলি রয়েছে EVS এর, তো সেগুলি আমরা নির্দিষ্ট ঠিক করে নিলাম। এবং পরিবেশের সঙ্গে শিক্ষা, শিক্ষায় পরিবেশের যে গুরুত্ব সেগুলি দেখব। আঠারো থেকে উনিশতম দিন EVS এর আরেকটি অংশ আমরা দেখব, পরিবেশে পরিবেশ শিক্ষা এবং EVS এর যে শেখানোর পদ্ধতি সেটিও আমরা একবার দেখে নেব। শেখানোর বিভিন্ন ধরনের পদ্ধতি থাকে, সেই পদ্ধতিগুলো নিয়ে ওয়ার্ক অ্যাক্টিভিটি রয়েছে, প্রজেক্ট গ্রুপ রয়েছে, সেই বিষয়গুলো নিয়েও আমরা ধাপে ধাপে একবার দেখে নেব। এখন বিষয় হচ্ছে এগুলি আমরা পাবো কোথায়? অবশ্যই নির্দিষ্ট কোনো একটি বইয়ের আপনার সহযোগিতা নিতে হবে বা নির্দিষ্ট কোনো নোটসের সহযোগিতা আপনাকে নিতে হবে। আর আমরা এই যে সিলেবাসটি দিচ্ছি, এই সিলেবাস অনুযায়ী ধারাবাহিকভাবে কিন্তু আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং সাপ্তাহিক প্রত্যেকটি সপ্তাহে এই যে যে বিষয়গুলি রয়েছে সেই বিষয়ের উপরে আমরা আমাদের এই চ্যানেলে ভিডিও দেবো। অবশ্যই আপনি মনে করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেই পারেন। এবার আসি আমরা EVS এর যে অংশ, তারপরেই আমরা আসব কুড়ি একুশতম দিন।
পনেরো থেকে একটি দিন শুরু হয়েছে, সেই দিনটি একুশে গিয়ে শেষ হবে, অর্থাৎ তৃতীয় সপ্তাহ। সেই কুড়ি একুশতম দিনে আমরা এবার অঙ্ক করব। এবার এই অঙ্ক প্র্যাকটিস করব। এখানে আপনি অবশ্যই আপনি আপনার মতন সিলেবাস নির্দিষ্ট করে প্র্যাকটিস করতে পারেন, অসুবিধা নেই। আপনি কুড়ি একুশতম দিনে যদি মনে করেন অঙ্ক প্র্যাকটিস করব না, আপনি কুড়িতম এবং একুশতম দিনে এই পুরো যে বিষয়টি রয়েছে, অর্থাৎ প্রথম দিন থেকে আপনি কুড়িতম দিনের আগ পর্যন্ত আগে পর্যন্ত যে বিষয় নিয়ে চর্চা করেছেন, পড়েছেন, সেই বিষয় নিয়ে একবার রিভিশন দেবেন, দিতে পারেন, অসুবিধা নেই। ইংরেজির দিকটা একটু আরেকটু ভালো করে দেখে নিতে পারেন, বা যেখানে যেখানে আপনার একটু দুর্বল মনে হচ্ছে যে এই জায়গাটা একটু দেখার দরকার, দেখতে পারেন। যেখানে মজাও পাচ্ছেন সেই বিষয়টি দেখতে পারেন, আর একটু ভালো হবে। এবার আসবো আমরা সপ্তাহ চার। অবশ্যই ফুল মক টেস্ট দিতে হবে, ম্যাথের যে অংশগুলি রয়েছে সেগুলি আরও ভালো করে দেখতে হবে। অবশ্যই স্ক্রিনে আমরা দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং মনে করলে আপনারা কিন্তু লিখেও নিতে পারেন, স্ক্রিন দেওয়া রয়েছে, দেখে দেখে লিখে নিতে পারেন। এছাড়াও আমরা আমাদের যে ডেসক্রিপশন আছে সেই ডেসক্রিপশনে আমরা কিন্তু এই পুরো চার্টটা দিয়ে দিচ্ছি, মান্থলি ডে ওয়াইজ যেভাবে যা বলছি সেটাই দিচ্ছি, সেখান থেকেও আপনারা দেখে লিখে নিতে পারেন বা কপি করতে পারেন। আর এই চতুর্থ সপ্তাহে আসছি, সেক্ষেত্রে ফুল মক টেস্ট হচ্ছে, চতুর্থ সপ্তাহ শুরু হচ্ছে বাইশতম দিন থেকে। তো বাইশ থেকে চব্বিশতম দিন আমরা যে জায়গাগুলো আমাদের দুর্বল সেগুলি একবার চর্চা করব, আবার একবার ঝালিয়ে নেব, রিভিশন দিয়ে নেব নিজের দুর্বল বিষয়গুলির উপর, যে সাবজেক্টের উপরে আমরা একটু মনে হচ্ছে আর একটু চর্চা করার প্রয়োজনীয়তা রয়েছে সেই বিষয়গুলো একবার দেখব। এবং অবশ্যই ম্যাথসের চর্চা করব, ইংলিশের বিভিন্ন পার্ট দেখব এবং চাইল্ড ডেভেলপমেন্টের অবশ্যই সেগুলো একবার পড়ব। এবার আমাদেরকে এই পঁচিশ থেকে ছাব্বিশতম দিন, পঁচিশতম থেকে ছাব্বিশতম দিনে আমাদের চেষ্টা করতে হবে যে প্র্যাকটিসের উপরে থাকার। প্র্যাকটিসে থাকলে কিন্তু তার ফল আপনি পাবেন। সুতরাং আপনি যদি চান এই পঁচিশ ছাব্বিশতম দিনে আপনি যদি মনে করেন যে একশো পঞ্চাশ নম্বরের একটা পরীক্ষা দেবেন, দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সাতাশ থেকে আঠাশতম দিন আপনি আবারও একটা মক টেস্ট দিতে পারেন, অসুবিধা নেই। এবং এই সাতাশ থেকে আঠাশতম দিন থেকে আপনাকে নির্দিষ্ট করতে হবে যে যে বিষয়গুলিতে আপনাকে বিশেষ নজর দিতে হবে সেগুলিও খাতায় লিখে রাখতে পারেন। তাহলে এক মাসে যে বিষয়গুলির উপর দুর্বলতা থাকলো, যে বিষয়গুলি আপনি মনে রাখতে পারছেন না, যে বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আপনার নোটসে আছে সেগুলো একবার ঝালিয়ে নিতে পারেন সাতাশ থেকে আঠাশ, উনত্রিশ, তিরিশ তারিখ পর্যন্ত।
অথবা উনত্রিশ তিরিশ তারিখে আপনি একটা ফাইনাল রিভিশন দিতে পারেন, অর্থাৎ এক মাসের সব নোট, গুরুত্বপূর্ণ নোটগুলো দেখে নিতে পারেন এবং আপনি দুটো বা তিনটে সেট, একদম কোশ্চেন সেট একবার দেখতে দেখলেন দেখতে পারেন। দেখবেন যে আপনি যে প্রথম দিন থেকে যেভাবে শুরু করেছিলেন, আজকে তিরিশতম দিনে এসে আপনার মনে হচ্ছে আপনি অন্তত পক্ষে আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেনের অ্যান্সার দিতে পারছেন, অ্যাটেন্ড করতে পারছেন। হয়তো কিছু কিছু ক্ষেত্রে আপনার কাছাকাছি উত্তর যাচ্ছে, চাইল্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে, শিশু মনস্তত্ত্বের ক্ষেত্রে কাছাকাছি উত্তর যাচ্ছে। এগুলো তো আপনাদের প্র্যাকটিক্যালি বিষয়, আপনারা জানেন, আপনারা করে থাকেন স্কুলে। সুতরাং এই বিষয়গুলি উত্তর কি হবে, প্রশ্ন কি হবে, কি ধরনের প্রশ্ন এই বিষয়গুলি থেকে হয়ে থাকে তার সঙ্গে পরিচিতি, আর এর একদম কাছাকাছি উত্তরের সঙ্গে পরিচিতি, এটুকুই তো। খুব চাপের বিষয় নয়, খুব কঠিন হবে বিষয়টি এরকমও নয়। অবশ্যই অঙ্কের যে অংশে সেখানে গিয়ে আপনারা অনুপাতের অঙ্ক, সময় ও কার্যের অঙ্ক, গসাগু লসাগুর যে অংশটি সেটি একবার দেখে নেবেন। খুব বেশি এক মাসে অঙ্ক করতে হবে এরকমও নয়, দুটো বা তিনটে বা চারটে টাইটেলকে নির্দিষ্ট করে আপনি গণিতে চর্চা করলেন। এবার যদি আপনি অঙ্কে খুবই ভালো হয়ে থাকেন বা আপনার এই বিষয়ে চর্চা ধারাবাহিকভাবে আছে, অনেকের ক্ষেত্রে আছে, অনেকে বাড়িতে কিন্তু পড়ান, নিজের ছেলে মেয়েদেরও আপনারা কিন্তু দেখান, তো সেক্ষেত্রে অঙ্কের অনেকের কিন্তু ধারণা খুব ভালো আছে। সেক্ষেত্রে আপনি দুটো বা তিনটে দিন নিলেন, নিয়ে মোটামুটি একটি বেসিক নলেজ চারটি পাঁচটি সাবটাইটেল থেকে আপনি কিন্তু দেখে নিতে পারছেন। খুব সহজেই এই প্রস্তুতি কিন্তু সম্ভব। এখন স্ট্র্যাটেজি নিয়ে পড়তে হবে, টাইম ম্যানেজমেন্ট নিজেদেরকে করে নিতে হবে, এক থেকে দেড় ঘন্টায় তো দিনের সময় দিতে হচ্ছে, যে কারণে সিলেবাসটা খুব বড় করে বলিনি, মাসিক প্ল্যানে যে একটি বিষয়কে খুব বেশি করে পড়তে হবে তাও বলিনি, খুব ছোট ছোট করে ভেঙে ভেঙে পড়ুন। এবং স্কুলের চাকরি তার সঙ্গে টেট প্রস্তুতি দুটোই তো খুবই চাপের মধ্যে মনে হচ্ছে, কিন্তু পড়ার সঙ্গে যখনই আপনি আলাদা করে যুক্ত হচ্ছেন, ভালো লাগা তৈরি হচ্ছে, অবশ্যই সেটা সেট হয়ে যাবে। এই টাইম নিয়ে আপনার সমস্যা হবে না। প্রতিদিন এই কম সময়ে পুরো সিলেবাস শেষ করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই আপনারা সকলে নজর দেবেন বিষয়টির উপরে। এবং সিডিপিতে কিন্তু আপনার একটা খুব শক্তিশালী একটা অবস্থান তৈরি হবে চাইল্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে, শিশু মনস্তত্ত্বে।
পেডাগগিতে আপনার কিন্তু বেশ একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে, বেসিক নলেজ তৈরি হবে। এবং বেঙ্গলি বাংলার যে গ্রামারের ব্যাকরণের অংশটি, সেক্ষেত্রেও কিন্তু আপনার বেশ শক্তিশালী একটি বেস তৈরি হবে। ইংলিশের ক্ষেত্রেও তাই, ম্যাথসের ক্ষেত্রেও তাই। তো এভাবেই আপনারা আপনাদের প্র্যাকটিস এগিয়ে নিয়ে যান, খুব চাপ নেওয়ার দরকার নেই, খুব হালকা মেজাজে এক থেকে দেড় ঘন্টা সময় বের করে, নির্দিষ্ট যে এক থেকে দেড় ঘন্টা টানা করতে হবে এরকমও নয়, তার জন্য আগের ভিডিওতে বলেছি, অবশ্যই যদি আগের ভিডিওটি কেউ না দেখে থাকেন অবশ্যই চ্যানেলেই রয়েছে, আপনারা আগের ভিডিওটি দেখে নিতে পারেন। হ্যাঁ, আর এই যে সিলেবাসটি আমি একদম পুরো স্ক্রিনে দেওয়া রয়েছে, লিখে নিতে চাইলে লিখে নিতে পারেন, ডেসক্রিপশানে আছে, ডেসক্রিপশান থেকেও লিখে লিখে নিতে পারেন। অবশ্যই কি করলে আরও ভালো করে প্রস্তুতি হয় তা নিয়ে তো জানাবই, এবং ধারাবাহিকভাবে আমরা এই সাপ্তাহিক ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব। সাপ্তাহিক যে আলোচনা, ক্লাসের থেকে বলা ভালো সাপ্তাহিক যে আলোচনা, সে আলোচনা আমরা সকলে মিলে করব। আপনারাও কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আপনারা কি চাইছেন অবশ্যই সেটাও জানাবেন। এবং টেট হবে কি হবে না, টেট নিয়ে দিল্লিতে আন্দোলন রয়েছে, সে বিষয়টি আমি ছেড়ে দিয়েই কিন্তু প্রস্তুতিতে এগোচ্ছি। যদি না হয় ভালো, যদি হয় খারাপ তো নয়, আপনার প্রস্তুতি এগিয়ে থাকছে। অবশ্যই প্রস্তুতিতে থাকুন, কখন কি হয় এটা তো বলা যায় না, বলা সম্ভবও নয়। যে কারণে একটু চর্চার মধ্যে যদি থাকি ক্ষতি কি, এমন তো নয় অনেকটা সময় দিতে হচ্ছে। তবে আমরা সকলে মিলে এই টেটের যে প্রস্তুতি তা সম্পন্ন করব। দেখাই যাক আমরা সকলে মিলে কতটা সফল হতে পারি। এবং আপনাদের যদি মনে হয় কোনো বিষয়ের উপরে বিশেষ ভিডিও দিতে হবে, বিশেষভাবে আলোচনা করতে হবে, অবশ্যই সে বিষয়েও কমেন্টে জানান, আমরা চেষ্টা করব সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।